তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি একটু রেডি হয়ে গেছি, এক জায়গায় যাব বিকালে, যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম বন্ধুরা। তো কোথায় যাব আপনারা দেখতে থাকুন, আপনারাও দেখতে পাবেন। চলুন বন্ধুরা, আপনারাও আমার সঙ্গে। তো বন্ধুরা, আমরা একটু চলে আসছি আমাদের দোকানের এদিকে আসছি। তার কারণ হলো এখানে আমরা তো আসামে থাকি, আপনারা সবাই জানেন। তো এখানে বিহু হবে, আসামে তো বিহু মানে বিশাল বড় উৎসব। তো এখানে বিহু হবে, বিহু ফাংশন হবে, আমরা দেখতে আসছি। মেইন বিহু পয়লা বৈশাখ থেকে শুরু হবে, পুরো এক মাস থাকবে, ফাংশন হবে, বড় বড় গায়ক আসবে, ডান্স হবে। তো এই জন্য দোকানের পাশেই যদি চলে আসলাম আমি আমার মেয়ে।
অজুৰ মলয়া কোন দেশলৈ বাতৰি নিয়া, এই মাটিৰে কহুৱা বনত এবাৰ তুমি ৰৈ কৈ যোৱা।
তো বন্ধুরা, আমরা এসে দেখি বাচ্চাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখনো বড়দের হয় নাই, বড়দের বাকি আছে। তো ওই যে গিটার বাজাচ্ছে ছেলেটা, ওইটা আমার বান্ধবীরই ছেলে।
তুমি ৰৈ কৈ যোৱা।
তো বন্ধুরা, ওই যে লোকজন প্রদীপ প্রজ্বলন করছে, উনি হলেন আমাদের আসামের একজন বড় অভিনেতা। উনি ভিলেনের রোল করে সব সময়। তো লোকটা খুব ভালো। বান্ধবীরা সেলফি উঠাচ্ছিলাম।
আজিৰ এই ৰিহাবাৰীৰ বিহু উদযাপন সমিতিৰ তৰফৰ পৰা মোক যি অভিনন্দন, যি সম্বৰ্ধনা জনালে, তাৰ কাৰণে মই উদ্যোক্তাসকললৈ মই ধন্যবাদ জনাইছোঁ। লগতে ধন্যবাদ জনাইছোঁ তোমালোক সকলোৰে, তোমালোকে আহি চাই।
ওই যে এখন বড়রা গান গাচ্ছে, তারপরে ওরাই আবার বিহু নৃত্যও করবে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম, কেননা ছেলেকে ঘরে রেখে গেছি। তো মা ফোন করেছিল যে ছেলে উঠে গেছে ঘুম থেকে, তো বেশি দেরি করলে আবার মা সামলাতে পারবে না ছেলেকে, চলে আসলাম।
তো বন্ধুরা, আজকে এতটুকুই।
তো।
আপনাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।